মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে দীপ্সিতা বা ঐশী ঘোষদের, আপনারা চৌত্রিশ বছরে সিপিএম কোনো মহিলা মন্ত্রী করেননি। চৌত্রিশ বছরের রাজত্বে, চৌত্রিশ বছরের রাজত্বে কোনো মহিলা বড় নেত্রীকে আপনারা তুলে দেন ধরেননি। শুধু কলেজ রাজনীতির ক্ষেত্রে পাশে ঘোরবার জন্য রেখে দিয়েছেন। আসলে আপনাদের দলে যে সেকুলার কথাটা শুধুমাত্র মুসলিম ভোট নেবার জন্য এবং হিন্দুদের ছোট করবার জন্য, তা তারা তেমন প্রমাণ দিয়েছেন। ঠিক তেমনই আপনাদের দলেই যারা যোগ্য মহিলা লড়াকুরা রয়েছেন তাদেরকে শুধুমাত্র সেন্টিমেন্ট ইউজ করে গ্রামে গ্রামে হাঁটাতে আর প্রান্তিক জায়গায় ফেলে রেখে দিতেই আপনারা যে সিদ্ধহস্ত, তা আপনারা চোখের সামনে আবার প্রমাণ করে দিলেন।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Meenakshi মুখার্জির নেতৃত্বে বামেদের যে ডিওয়াইএফআই এর যে ইনসাফ যাত্রা, গতকাল আমরা পঞ্চাশ দিনে দেখলাম, প্রচুর মানুষের সমর্থন, প্রচুর ভিড় হচ্ছে। আগামী সাতই জানুয়ারি তাদের ব্রিগেডের সমাবেশও রয়েছে। কি চোখে দেখছেন আপনি?
দেখুন, প্রথম কথা হলো আমি জানি না এই ইনসাফ শব্দটির আমদানির অঙ্কটা কি, সেটা সবার আগে বুঝতে হবে। কেন সিপিএম ইনসাফ নাম দিল? পশ্চিমবঙ্গ বাংলা, সেখানে ইনসাফের তো অন্য প্রতিশব্দ আছে। এই সূর্যকান্ত মিশ্ররা, সুজন চক্রবর্তীরা, বিমান বসুরা সংখ্যালঘু ভোট, ইনসাফ তো কোনো বাংলা শব্দকোষের শব্দ নয়, তাই না? কেন এটা করলো? কেন এই উর্দু শব্দকে তারা বেছে নিলেন? কারণ তারা প্রাণপণ চেষ্টা করছে, নিজেদের মধ্যে লড়াই করছেন। দিল্লিতে গিয়ে তৃণমূল, কংগ্রেস, সিপিএম একসঙ্গে চা কফি খেলেও যে তৃণমূল তাদের কর্মীদেরকে পশ্চিমবঙ্গে খুন করেন, সেই নেতারাই ওখানে গিয়ে একসঙ্গে কোলাকুলি করে চা কফি খাচ্ছেন। অর্থাৎ যে তারা আসলে মানুষকে ঠকাচ্ছেন তা তারা জানেন। কিন্তু কেন এই ইনসাফ নাম হলো? পশ্চিমবঙ্গের মানুষ ইনসাফ কখনো বলে? অধিকাংশ মানুষ নিশ্চয়ই বলে না। আসলে সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূলের হাত থেকে ছিটকে যাচ্ছে এবং সেটা যে অনেকটাই কংগ্রেসের দিকে চলে যাচ্ছে তা সিপিএম দেখে বুঝতে পেরে গেছে। তাই তারা যেমন আনিস খানকে তৃণমূলের পুলিশ অন্যায়ভাবে মেরে ফেললে তারা দৌড়ে চলে যায়, গলা ফাটায়, রাস্তায় কাঁদে, চোখের জল ফুরিয়ে গেল চোখের পাশে টিউবওয়েল বসিয়ে কল টিপে জল বার করে। কিন্তু যখন আমার হাঁসখালিতে একটা হিন্দু বোন তৃণমূলের শাসক দলের নেতার অত্যাচারে মারা গিয়ে ডেথ সার্টিফিকেট ছাড়া পুড়িয়ে গেলে, শেষ হয়ে গেলেও তারা তত চোখের জল ফেলে না বা অত আন্দোলন করে না। এটা দিয়েই তারা প্রমাণ করে দেয় যে তারা আসলে রাজনীতি করে, সেকুলার এই শব্দটাকে মিথ্যেভাবে ব্যবহার করে। সেকুলার মানে ধর্মনিরপেক্ষ, সেকুলার মানে হিন্দু মুসলিম সবাইকে, সব ধর্মকে সমসম্মান দিয়ে পুজো করা। তারা হিন্দুত্বকে অস্বীকার করবার মধ্যে দিয়ে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী মনে পড়ে, তিনি প্রকাশ্যে গরুর মাংস খেয়ে প্রমাণ করেছিলেন তিনি সেকুলার। তাই তাদের বদমাইশি সবাই জানে। আবার সেই বদমাইশি জেগেছে, কারণ এই বদমাইশরা নিজেদের মধ্যে মারামারি করছে যে সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে যারা ধার্মিক রাজনীতি করে ভোট নিয়েই জিতত সিপিএম, সেই ভোট চলে গেছিল তৃণমূলের কাছে। তারপর আনিস খান থেকে শুরু করে বকটুইতে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়দের মা বোনদের যে তৃণমূল পুড়িয়ে মেরে দিয়েছিল, তারপর থেকে তারা মনে করেছিল এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট সেটা যে চলে যাচ্ছে তৃণমূলের হাত থেকে, আমরা কবজা করব, তাই চোখের জল ফেলতে গেছিল।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু মুশকিল হয়ে গেছিল ওদিকে, কারণ ততক্ষণে নওশাদ সিদ্দিকীর মতো একটা ছেলে লড়াইতে নেমে পড়েছে। এবার দেখা যাচ্ছে যে তার কথাবার্তায় শিক্ষিত সচেতন মুসলিম যুব সমাজ এবং বাবা মায়েরা, চাচা চাচিরা, তারা ওদিকে চলে যাচ্ছে, আর ওই ভোটটা ছাড়া তারা জিততে পারবে না। আবার সাগরদিঘিতে সংখ্যালঘু প্রার্থী বাইরন বিশ্বাস সংখ্যালঘুদের ভোটে কংগ্রেসের হয়ে জিতেছিল, এখন পাল্টি খেয়েছে, আলাদা কথা, তিনি পাল্টি খেয়েছেন, কিন্তু ভোটাররা কংগ্রেসের পক্ষেই গেছে যারা সংখ্যালঘু ভোটার। তাই সিপিএম চিন্তায় পড়ে গেছে। তাই ববি হাকিম যেমন নিদান দিচ্ছেন যে অর্ধেক পশ্চিমবঙ্গ নাকি উর্দু বলবে, যা তিনি বলতে পারেন না, পশ্চিমবঙ্গের জনসংখ্যা হিন্দুরা আপনারা শুনতে পাচ্ছেন কি বলছেন? যারা আমার সংখ্যালঘু ভাই বোন, তারাও বুঝতে পারছেন উনি কি কথা বলতে চাইছেন, কি জঘন্য খেলা খেলবার চেষ্টা করতে চাইছেন। সে খেলায় যদিও পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু বা সংখ্যালঘুরা মজবে না, ঠিক তেমনই কিন্তু সিপিএম ওই একই খেলা খেলছে যার নাম ইনসাফ যাত্রা, সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য। তাই সাবধান হয়ে থাকুন। আর হ্যাঁ, মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে দীপ্সিতা বা ঐশী ঘোষদের আপনারা চৌত্রিশ বছরে সিপিএম কোনো মহিলা মন্ত্রী করেননি। চৌত্রিশ বছরের রাজত্বে, চৌত্রিশ বছরের রাজত্বে কোনো মহিলা বড় নেত্রীকে আপনারা তুলে দেন ধরেননি। শুধু কলেজ রাজনীতির ক্ষেত্রে পাশে ঘোরবার জন্য রেখে দিয়েছেন। আসলে আপনাদের দলে যে সেকুলার কথাটা শুধুমাত্র মুসলিম ভোট নেবার জন্য এবং হিন্দুদের ছোট করবার জন্য, তা তারা তেমন প্রমাণ দিয়েছেন। ঠিক তেমনই আপনাদের দলেই যারা যোগ্য মহিলা লড়াকুরা রয়েছেন তাদেরকে শুধুমাত্র সেন্টিমেন্ট ইউজ করে গ্রামে গ্রামে হাঁটাতে আর প্রান্তিক জায়গায় ফেলে রেখে দিতেই আপনারা যে সিদ্ধহস্ত তা আপনারা চোখের সামনে আবার প্রমাণ করে দিলেন। যা বক্তব্য পক্ষকেশ বৃদ্ধ সিপিএমরা বলবে, নিজেদের সাম্যবাদী বলবে, যেখানে মহিলাদের সম্মানটা দেওয়া হয় না, কোনো গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয় না। দেওয়া হয়েছে কোনো পদ পশ্চিমবঙ্গে? চ্যাংড়ামো হয়েছে। আপনারা কি বলছেন, পশ্চিমবঙ্গের মানুষ গরু গাধা, তৃণমূলের বুদ্ধিতে চলছেন নাকি? হ্যাঁ, আর সাম্যবাদ নেই বলেই পরিষ্কার পক্ষ কেস, মানে দেহত্যাগ করবো তবু চেয়ার ত্যাগ করবো না, গদি ত্যাগ করবো না। আপনারাই ঘাড় নাড়ানোর নেতা থাকবেন, আর দলের ইয়াং ছেলেপুলেগুলোকে টেলিভিশন চ্যানেলে ঝগড়া করতে পাঠাবেন কলতলার। আপনাদের প্যাঁচ কেউ বোঝে না? বাতেলা অনেক হয়েছে, ওই ইনসাফে ছ পার্সেন্ট না কত, ওখানেই আটকে থাকুন। মানুষ আপনাদের বদমাইশি জানে, আর সংখ্যালঘু ভোট তৃণমূলের হালে দাঁড়িয়ে রয়েছে আপনাদের, কারণ আপনারা বদমাইশ সেটা লোকে জেনে গেছে।